বালি বিধানসভার 9 ও 11 নম্বর ওয়ার্ডের অভিনব প্রচার পদযাত্রা করে প্রচার সারলেন তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। উপস্থিত ছিলেন বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সহ সভাপতি পাতিলিনী ব্যানার্জি, রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সাধারণ সম্পাদক ইন্দ্রনীল বসু, হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সভাপতি রাজু বণিক, বালির কেন্দ্র তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সভাপতি দেবাঞ্জন ঘোষ, হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সাধারণ সম্পাদক কৌশিক ঘোষ, মধ্য হাওড়া তৃণমূল কংগ্রেসের ক্রীড়া সেলের সভাপতি করণ রজক, বালির কেন্দ্র তৃণমূল কংগ্রেস মহিলা সভানেত্রী কল্যাণী ঘোষ, বালির কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সীতারাম চ্যাটার্জি, রাজ্যের তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা প্রাণকৃষ্ণ মজুমদার সহ তৃণমূল মহিলা, যুব সহ ও অন্যান্য তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। বাংলা থেকে বিজেপিকে উৎখাত করতে দলের পক্ষ থেকে আহ্বান জানানো হয়।
भाई बहन सब कोई है हम।
এবং ফেরাতে আর বাংলায় ফিরবে না লাল, সেই বিহাল লালের অবস্থাকে পরিত্যাগ করে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সতীর্থ শরীর প্রসূন বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে। বন্ধুগণ, আসন্ন হাওড়া সদর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সাথে বালি কেন্দ্রের জনপ্রিয় বিধায়ককে সাথে করে নিয়ে এবং আমাদের ওয়ার্ডের সব থেকে প্রবীণ বিশ্বদেব মাইতিকে পাশে নিয়ে আমরা খামারপাড়া বঙ্কবিহারী থেকে আমরা আসন্ন হাওড়া সদর লোকসভা নির্বাচন, আসন্ন হাওড়া সদর লোকসভায়
কিছু বলার নেই, ডাক্তার বললে সব জায়গায় আমার ভালো লাগে। এমন সুন্দর আরেকজন বসে আছেন, এরকম শিক্ষা দীক্ষা, এরকম পলিটিক্স জানেন, সেই লোকগুলোকে সামনে রাখতে হবে। আর আপনাদের বলার কিছু নেই, আপনারা সারাদিন আমাদের জন্য কাজ করছেন, আমার জন্যে আপনাদের ভীষণ অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই। খুব ভালো থাকুন। আমাদের একটা দল নয়, আমাদের একটা পরিবার। তৃণমূল কংগ্রেস একটা পরিবার, তার নেতা নেত্রীর নাম হলো মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আর কেউ। 36 नंबर मंको बिहारी एरिया में आए हम, अच्छे लगे आप लोग। हम चाहते हैं आप लोग को सपोर्ट करो, आप लोग, हम लोग साथ दिए। और ममता जी ऐसी लेडी है जो बाहर में क्या भारत में सबसे बड़ा लेडी है। ममता जी हर टाइम सोचते हैं क्या करेंगे, क्या करना, क्या करना। बंगाल अलग है, हिंदू मुस्लिम सिख ईसाई भाई लोग हम लोग एक साथ आए। कौन बिहारी, कौन बंगाली, कौन मुस्लिम हम लोग मांगते नहीं। उसको अच्छा से जोर से बोलिए डॉक्टर जी, अच्छा रहिए, 100 साल रहिए ऐसी।
इसीलिए सबको बधाई बोल रहे चाहते हैं, अच्छा रहिए, कोई बात नहीं, हम लोग को सब अच्छे हैं। नमस्कार, नमस्कार, आप लोग अच्छा रहिए, सोचिए मत, आप लोग चिल्ला के बताएंगे कि आप वोट दो, नहीं, आप दिल से वोट आएगा तो दीजिए, कोई बात नहीं, हम लोग साथ देंगे तब भी।